এখনো আমরা সৌদি আরবে দেখে আসলাম, আমরা জেলখানায় গেছি দাওয়াতি কাজের জন্য, জোহরের সালাতের আজান হলো, আমরা পাঁচজন দায়ী একসাথে মসজিদে বসে আছি, ঠিক এমন ড্রেসে আছি, এটা ছিল না। ভাইয়ার আমার চারজনের মধ্যে না পাঁচজনই আমরা ভাবছি হয়তো আমাদেরকে ইমামতি দায়িত্ব দিবেন। দেখলাম জেলার সাহেব এসে সরাসরি মেহরাবে চলে গেলেন এবং তাকবীর দিয়ে সালাত শুরু করলেন, বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে ইসলামী রাষ্ট্র। নেতা যিনি তিনি হবে ইমাম। তার বক্তব্য যদি এখানে হয়, প্রত্যেকটি মানুষ মনে করবে উনি নেতা আমাদের বক্তব্য দিয়েছেন আজকে সালাত পড়তে হবে। মসজিদে যদি আমি না যাই, নেতার দৃষ্টি যদি আমার উপরে না পড়ে, আমাকে হয়তো জবাবদেহিতা করতে হবে। কমপক্ষে তার ভয়ে মসজিদে যখন আসবে, আস্তে আস্তে তার ট্রেনিং হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, এরপরে মহাব্বত ভালোবাসা হবে, এরপরে ইবাদতে পরিণত হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান দায়িত্ব মহানেতা যারা রয়েছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ভাইয়ার আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি জিনিস বোঝাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এক নম্বর, এই সালাতের টাইম ঠিক রাখতে হবে। দুই নম্বর, যেভাবে আপনাকে পড়িয়ে দেখালাম সেভাবেই পড়া পড়তে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত ওইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে সালাত পড়তে দেখছো। বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত পড়েছেন, যেভাবে সাহাবায়ে কেরাম দেখেছেন, ওইভাবে সালাত না পড়লে সালাত হবে না। তার প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় জীবনে একবার হজ করেছেন, তখন উনি বলেছিলেন খুদু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের নিয়ম নীতি শিখে নাও। ওখানে বলে নাই হজ্জ কামা রাআইতুমুনি আহজ্জ, আমি যেভাবে হজ করছি এভাবেই হজ করবা, এভাবে বলেন নাই। বলেছেন খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজের নিয়ম নীতি শিখে নাও। আর সলাতের ক্ষেত্রে বলছেন আমাকে যেভাবে দেখেছো সেইভাবেই সলাৎ পড়ো। আল্লাহর কসম খেয়ে আমি বলছি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আমি দেওবন্দ থেকে ফার্স্ট ক্লাস কওমি মাদ্রাসায় পড়েছি হানাফি, এরপরে এরাবিয়ানদের কাছে মদিনা বিশ্ববিদ্যালয় সহ আট বছর পড়ে যা পেয়েছি, আজ পর্যন্ত যে সালাত মক্কায় মদিনায় পাওয়া যায়, এটাই হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামের শিখানো সালাত, এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত সালাত, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজে শিখানো সালাত, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সালাত। এর বাইরে যেটা সেটা সালাত হতে পারে না। এর মধ্যে অনেক ভুয়া কথা আপনার ঢোকানো হয়েছে। এই জন্য এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত পড়তে দেখছো ওইভাবেই সালাত পড়ো। যদি এভাবে সালাত না পড়েন সালাত হবে না। কেমনে হবে না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাতার সোজা করো, কাতার সোজা না করলে পারে সালাত পূর্ণ হবে না। হাদিস বুখারী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মাঝখানে ফাঁকা রেখো না, ফাঁকা রাখলে পারে শয়তান এসে ঢুকে যাবে, শয়তান ঢুকে যাবে, এর মানে আপনাকে সালাত ঠিকমতো পড়তে দিবে না। সুতরাং যদি আপনার কাতার সোজা না হয় নামাজ কমপ্লিট হচ্ছে না। সহিহ বুখারী মুসলিমের হাদিস। যদি আপনি এরপরে তাকবীরে তাহারিমা আল্লাহু আকবার বলে শুরু করছেন, এই তাকবীরে তাহারিমা যদি আপনার সঠিক না হয় তাহলে আপনার রুকুন ছুটে গেল, এটাও হবে না। এক কথায় সালাতের শর্ত আছে নয়টি, ফরজ আছে চোদ্দটি, আর ওয়াজিব আছে আটটি। এই কমপ্লিট সম্পূর্ণ যদি হুবাহুব পালন করতে না পারেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। ভাইয়ের আমার, এই সালাত এত ইম্পর্টেন্ট সালাত। তৃতীয় আর তৃতীয় আর হচ্ছে হিয়া ইবাদাতুন লা তাসকুতু আনকা ওয়ালাউ কুনতা মারিদান হাত্তা ফি মাইদানিল হারবি ওয়ালা ইনদাল গারাকি ওয়ালা ইনদাল হারাক মা দুমতা আকিলান। যতদিন পর্যন্ত আপনার মাথা ঠিক আছে, বুদ্ধি আছে, ততদিন পর্যন্ত সালাত কখনো আপনাকে মাফ করবে না। সালাত আপনার থেকে মাফ নাই। আপনি এমনকি যুদ্ধের ময়দানে আছেন, তাও সালাত পড়তে হবে। শত্রুরা দুশ্মনে আপনাকে তাড়া দিচ্ছে, পূর্ব দিকে দৌড়াচ্ছেন, পূর্ব দিকে মুখ করে সালাত পড়তে হবে, দক্ষিণ দিকে দৌড়াচ্ছেন, দক্ষিণ দিকে দৌড় পড়তে হবে। এই সালাত কোনো মুহূর্তে আপনার মাপ নাই। আগুনে পুড়তেছেন, এই মুহূর্তে সালাতের টাইম হয়েছে, এখনই আপনাকে সালাত পড়তে হবে। আগুন থেকে বাঁচতেও হবে, সালাতও পড়তে হবে। ডুবে যাচ্ছেন, ডোবার থেকে বাঁচতে হবে, সালাতও পড়তে হবে। আমরা সফর করলে পারে বাসে ট্রেনে সালাত পড়ি না, একবারই যা চার রাকাত চার ওয়াক্ত সালাত পড়িনি, এটা চলবে না। যে অবস্থায় আছেন ওই অবস্থায় সালাত পড়তে হবে। এটা হচ্ছে এমন একটি ইবাদত। ওয়াহিয়া ইবাদাতুন লাইসা লিগাইরিহা শারতুন লিআদাইহা বিরুইয়া। এমন একটি শর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধান দিয়েছেন কোনোটার ক্ষেত্রে কথা বলে নাই, আমাকে যেমন করে দেখছো পড়তে ওইভাবে দেখ পড়ো, কিন্তু সালাতের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে যেভাবে পড়তে দেখছো ওইভাবে পড়ো, অর্থাৎ আমার মতো না হলে তোমার সালাত হবে না। এই মর্মে অনেক দলিল আছে। চার নম্বর, হিয়া ইবাদাতুন লাহা কিতাবুন মাওকুত আই ওয়াক্তুন মুহাদ্দাদ। এমন একটি ইবাদত যার নির্দিষ্ট সময় আছে, সময়ের আগেও হবে না পরও হবে না। হিয়া ইবাদাতুন, ছয় নম্বর, হিয়া ইবাদাতুন, পাঁচ নম্বর, হিয়া ইবাদাতুন ওয়াহিদা আমিলাহা আল্লামাহা জিবরিল আলাইহিস সালাম ওয়া যালিকা লি'ইযামি শানিহা। এমন একটি ইবাদত যে ইবাদত জিবরাইল সালাম নিজে শিখিয়ে দিয়েছেন। পৃথিবীতে কোনো আমল, কোনো ইবাদত, কোনো শরিয়া, কোনো হুকুম, কোনো বিধান নিজে শিখান নাই, প্র্যাকটিক্যাল করান নাই, এটা উনি প্র্যাকটিক্যাল করিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর, হিয়া ইবাদাতুন আমার আল্লাহু বিহা নবিয়াহু আন ইয়ামুরা আহলাহু বিসসালাহ বিহা। আল্লাহ এমন একটি ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নবীকে আদেশ করছেন, হ্যাঁ নবী, ওয়ামুর আহলাকা বিসসালাহ, তোমার পরিবারকে সালাতের আদেশ করো। আল্লাহু আকবার। হিয়া ছয় নম্বর হিয়া ইবাদাতুন, সাত নম্বর হিয়া ইবাদাতুন আমারা বিহা আল্লাহু ইউসাল্লিহা বিল্লাইলি, এমন একটি ইবাদত যেটা রাত্রে পড়ার জন্য আদেশ করেছেন। ওয়াহিয়া ইবাদাতুন ইউনাজি বিহা আব্দু রব্বাহু, এমন একটা ইবাদত যে ইবাদতে সরাসরি আল্লাহর সাথে বান্দা কথা বলে, বলে সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারী মুসলিমের। ইদা কামাল আব্দু ফিস সালাহ ইউনাজি রব্বাহু, বান্দা যখন সালাতে দাঁড়িয়ে যায় তখন আল্লাহর সাথে কানে কানে কথা বলে। আল্লাহু আকবার, আল্লাহর সাথে কথা হয়। ইদা ক্বালাল আব্দু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা রব্বুনা আযজা ওয়া জাল হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। ষাটটি আয়াত সাতবার পড়েন, সাতবারই আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেন, বলে সুবহানাল্লাহ। এটা আল্লাহর সাথে কথোপকথন হয়। হিয়া ইবাদাতুন তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এমন একটি ইবাদত, এই ইবাদত পৃথিবীর সকল অন্যায় থেকে মুক্ত রাখবে আপনাকে। হিয়া ইবাদাতুন তামহি আও তুমহি বিহাল খাতায়া, এই ইবাদতের মাধ্যমে সব গুনাহগুলো মাফ হয়ে যায়। অগণিত ফজিলতের হাদিস শুনেছেন আমরা আপনারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি খামসা মাররাত ফিল লাইলি ফিল ইয়াউমি ওয়ান নাহার। হ্যাঁ আমার বা উম্মত, উম্মতেরা, কাউরির বাড়ির সামনে যদি একটা নদী থাকে আর দিন রাত যদি পাঁচবার সে সেখানে গোসল করে, তাহলে কি হাল ইয়াবকা মিন দারানি শাই, তাহলে কি কোনো ময়লা থাকবে? ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাই, না কোনো ময়লাই থাকবে না। বলছেন হাদিহি আস-সালাওয়াতুল খামসা মিসলুহা মিসলুহুন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, তার সকল গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন, বলে সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারী মুসলিমের। এটি এমন একটি ইবাদত, নূরুন ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন নূর হবে, দলিল দিলে পরে শেষ হবে না। হিয়া ইবাদাতুন নাজাতুন ইয়াউমাল কিয়ামা, এমন একটি ইবাদত আপনাকে কিয়ামতের দিন নাজাত দিবে, পরিত্রাণ দিবে জাহান্নাম থেকে। হিয়া ইবাদাতুন দলিলুন ইয়াউমাল কিয়ামা, এমন একটি ইবাদত কিয়ামতের দিন এই সালাত আপনার জন্য দলিল হয়ে দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ এ তো নমাজি ছিল, একে জাহান্নামে দেওয়া যাবে না। হাদিস মান হাফাযা আলাইহা কালা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে সেই ব্যক্তির জন্য কিয়ামতের দিন এটা নূর হবে, অন্ধকারে আপনার আলোর কাজ করবে। কবরে যখন দেওয়া হবে সালাত আলো হয়ে চলে আসবে, হাসরের ময়দানে আলো হয়ে চলে আসবে, পুলসিরাত অন্ধকার রাস্তা দিয়ে পার হতে হবে, তখনও সালাত আলো প্রদান করবে। নাজাতান, এই হবে নাজাত দাতা, নাজাত দানকারী দলিল, এবং দলিল হবে প্রমাণ হয়ে দাঁড়িয়ে যাবে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন, তখন আপনার পক্ষে দলিল হয়ে কাজ করবে। বলে সুবহানাল্লাহ। হে ইবাদাতুন তুনজিকা আনিল হাশর মা কারুন ওয়া হামান ওয়া ফিরআউন ওয়া উবাই বিন খালফ আল ইয়াযু বিল্লাহ। এমন একটা ইবাদত কিয়ামতের ময়দানে যারা সালাত পড়ে না, সালাত ভালো করে পড়ে না, তাদের হাসর নাসর হবে কারুনের সাথে, হামানের সাথে, নমরুদের সাথে, ফেরাউনের সাথে, উবাই বিন খালফের সাথে। বলেন নাউযুবিল্লাহ। আপনি সালাত পড়লে পারে এদের সাথে আপনার হাসর নাসর হবে না। ইয়া ইবাদাতুন মা'মুরুম বিহা জামিউল খালায়েক, এটি আমার একটি ইবাদত। আও মাশরুআতুন ফিস সামাই কামা ফিল আরদি, এমন একটি ইবাদত যে ইবাদতটা আসমানও চলে জমিনও চলে। বলেন সুবহানাল্লাহ। যেভাবে জমিনে আমরা সালাত পড়ি, সাত আসমান ও ফেরেশতারাও সালাত পড়ে। আল্লাহু আকবার। হে ইবাদাতুন লাহা শর্ত তাহারা, এমন একটি ইবাদত যেটার পবিত্রতা জরুরি, পবিত্র ছাড়া এ কাজ করা যায় না। দান খায়রাত করলে উজু লাগে না, ফরজ গোসলও লাগে না, যে কোনো সময় দান করতে পারেন, কিন্তু সালাত উজু ছাড়া, পবিত্র ছাড়া, পবিত্র জায়গা ছাড়া পড়া যায় না। আল্লাহু আকবার। হিয়া ইবাদাতুন আমারা বিহা সিবিয়ান ওয়া হুম সাবউ সিনিন, এমন একটা ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট বাচ্চা যখন আপনার ঘরে হবে তখন তাদেরকে আদেশ করতে বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম সাবউ সিনিন, যখন সাত বছরে পদার্পণ করবে তোমার সন্তান, তাদেরকে তোমরা আদেশ করো সালাত যেন পড়ে। অদ্রিবুহুম ওহম আশারু সিনিন, আর যখন তাদের দশ বছর বয়সে যাবে, না পড়লে অলসতা করলে পিটায়া পড়াও। আল্লাহু আকবার। পৃথিবীতে কোনো এমন বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই যেই বিধানে সাত বছর বয়সে বাচ্চাকে আদেশ করতে বলেছেন আর দশ বছরে পিটতে বলেছেন, মারতে বলেছেন, শাসন করতে বলেছেন। এমন ইবাদত পৃথিবীতে আর কিছু নাই এই সালাত ব্যতীত। আল্লাহু আকবার। হে ইবাদাতুন লিয়াজিরহা আমারা বিবিনাই বাইতিন খাসিন লাহা I I আল মসজিদ, এমন একটি ইবাদত যে ইবাদতের জন্য স্পেশাল ঘর নির্মাণের আদেশ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এবং যারা ঘর নির্মাণ করবে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে আল্লাহ তার জন্য এমনই রাজপ্রাসাদ তৈরি করে দেবেন। আল্লাহু আকবার। এমন একটি ইবাদত, ইয়া ইবাদাতুন কাসামাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনা ইবাদিহি। এই আলোচনা চলে গেছে বাইশ নম্বর, আল্লাহ এবং বান্দার মাঝে এটাকে আল্লাহ ভাগ করে নিয়েছেন। তেইশ নম্বর, ইয়া ইবাদাতুন ইজতামা লিআজলিহা জামিউল আম্বিয়া, এমন একটি ইবাদত যার জন্য সকল নবীকে একত্রিত করা হয়েছিল বাইতুল মুকাদ্দাসে। ইয়া ইবাদাতুন আমারা লিআদাইহা বিতায়িনিল ইমাম, এমন একটা ইবাদত যে এটা একা একা।